আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কাতার 974 স্টেডিয়ামে। তো আমার এই পাশে হচ্ছে কাতার 974 স্টেডিয়াম, যেটা 2022 সালে কাতার যখন FIFA World Cup হয়েছিল তখন কিন্তু এই স্টেডিয়ামটা বানানো হয়েছিল। তো এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কাতার 2022 স্টেডিয়াম 974। তো এটা হচ্ছে এই স্টেডিয়ামের মেন গেট। এখান দিয়েই কিন্তু যারা FIFA World Cup দেখতে আসছিল তারা কিন্তু এদিক থেকেই এন্ট্রান্স নিত বিশ্বকাপের এই স্টেডিয়ামে যাওয়ার জন্য। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেডিয়াম 974, যেটা 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপের সময় বানানো হয়েছিল। তো এই স্টেডিয়ামটা বানানো হয়েছে খুবই অদ্ভুত একটা ব্যাপার, যেমন কাতারের কোড নাম্বার হচ্ছে 974, মানে 974। ঠিক এই স্টেডিয়ামটা বানানো হয়েছে 974টা শিপিং কন্টেনার দিয়ে। তো দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা স্টেডিয়াম। আর আজকে প্রিয় বন্ধুরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই স্টেডিয়ামের আশেপাশের সৌন্দর্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজ থেকে প্রায় 2 বছর আগে কিন্তু এখানে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, FIFA World Cup. আর এই স্টেডিয়ামেই কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, যত বড় বড় যে টিমগুলো আছে সবাই কিন্তু একটা করে ম্যাচ খেলেছিল এই স্টেডিয়াম 974 স্টেডিয়ামে। তো আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কন্টেনার। হ্যাঁ, এই যে শিপিং যে কন্টেনার আছে, জাহাজের কন্টেনার, ঠিক ওই রকম কন্টেনার দিয়ে কিন্তু এই স্টেডিয়ামটা সম্পূর্ণ নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখেন খুব দারুণ একটা স্টেডিয়াম প্রিয় বন্ধুরা। তো আজকে আমি আসছি ঘুরতে, আর আমার সাথে আসছে মুরাদ ভাই ও সামনে, আর ওইদিকে হচ্ছে কাতার কুর্নিশ, দোহা পোর্ট, আর এটা হচ্ছে স্টেডিয়াম 974। তো বর্তমানে কিন্তু খালি, এখন একদম ফাঁকা, কেউ মানুষ নাই। বাট ওয়ার্ল্ড কাপের সময় আমরা আসছিলাম এখানে একবার, যদিও ওয়ার্ল্ড কাপের সময় আমি এখানে আসছিলাম কিন্তু কোনো রকম ম্যাচ আমি দেখতে পারি নাই, কারণ আমার এই স্টেডিয়ামে ম্যাচ দেখার সৌভাগ্য হয় নাই। আমি ওয়ার্ল্ড কাপের অন্য অন্য ম্যাচ দেখেছি, তবে সেটা অন্য অন্য স্টেডিয়ামে। কিন্তু আমার খুবই ইচ্ছা ছিল স্টেডিয়াম 974, যেটা খুবই দারুণ একটা স্টেডিয়াম, যে আমি একটা এই স্টেডিয়ামের মধ্যে একটা ম্যাচ দেখবো, কিন্তু আসলে আমার ভাগ্যে এই স্টেডিয়ামে ম্যাচ ছিল না। তবে সমস্যা নেই, কিন্তু আমি কিন্তু প্রায় সময় সময় পাইলে এখানে আসি ভিজিট করার জন্য। এখানে আসলে যে কাতারে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই ওয়ার্ল্ড কাপের যে স্মৃতিগুলো আছে সেগুলো কিন্তু ভেসে ওঠে, মনে পড়ে। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একদম ফাঁকা, কোনো মানুষ নাই, নির্জন। তো প্রিয় বন্ধুরা আমরা গিয়েছিলাম ওইদিকে সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য, কিন্তু এখানে গিয়ে দেখি আসলে এটা সম্পূর্ণ ক্লোজ, ওইদিকে যাওয়া যাবে না, সিকিউরিটি মানা করে দিয়েছে, না করে দিয়েছে, বলতেছে যে মেইন রোড দিয়ে যাওয়ার জন্য। আসলে আমরা প্রায় 1 ঘন্টা ধরে ঘুরতেছি, পুরো জায়গাটা দেখেন আপনারা, পুরো জায়গাটা দেখেন আপনারা যে বন্ধ করা, কিন্তু এরকম ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখছে, যাওয়ার মতো কোনো অপশন নেই। দেখতে পাচ্ছেন ওইদিকে সমুদ্র, কিন্তু সমুদ্রের মধ্যে তারা বন্ধ করে রেখেছে। আমাদেরকে এখন মেইন রোড দিয়ে যাইতে হবে। রাস্তার পাশে আপনারা যদি দেখেন ফুলগুলো কিন্তু আমার কাছে ভীষণ সুন্দর লাগে। দেখুন অনেক সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলোর নাম যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন প্রিয় বন্ধুরা, খুব সুন্দর লাগতেছে ফুলগুলা। আমি প্রথমবার দেখলাম এরকম ছোট ছোট ফুল, যেগুলো আসলে কিছুটা ইয়ার মতো, কি বলে এটাকে, কদম ফুল। আমাদের বাংলাদেশে ঠিক কিছুটা ওইরকম লাগে কদম ফুলের মতো। দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর লাগতেছে কিন্তু প্রিয় বন্ধুরা রাস্তার পাশে। তো কাতার হচ্ছে আরব দেশ, আর আরব দেশে যেহেতু বেশিরভাগ সময় গরম থাকে, তো এই দেশে তেমন বেশি গাছপালা দেখা যায় না, খুব কম। তবে তারপরেও কাতার সরকার কিন্তু মানে গাছপালা লাগানোর জন্য প্রচুর টাকা ইনভেস্ট করে প্রতি বছর, যাতে কাতারকে আরও অনেক সুন্দর করা যায় গাছপালা লাগিয়ে, ফুল লাগিয়ে। তো কাতারের রাস্তাঘাটে আপনারা বের হলে দেখতে পাবেন, দেখেন সবুজ ঘাস, এদিকে হচ্ছে ফুল, মানে প্রচুর পরিমাণে গাছপালা লাগায় কাতার সরকার বর্তমানে। এখানে কিন্তু বড়ই গাছ, আমরা কিছু বড়ই খাবো। এই যে দেখেন দারুণ দারুণ বড়ই কিন্তু গাছের মধ্যে আছে। আরব দেশের বড়ই খুবই মিষ্টি লাগে কিন্তু, যদিও এগুলাতে মাঝে মধ্যে পোকা থাকে। দেখেন প্রিয় বন্ধুরা, বড়ই গাছ দেখে কিন্তু যে বাংলাদেশের দিনগুলোর কথা মনে পড়ে। প্রচুর পরিমাণে বড়ই খেতাম বাংলাদেশে থাকতে। দেখতে পাচ্ছেন বড়ই গাছ, প্রচুর পরিমাণে বড়ই আসছে কিন্তু প্রিয় বন্ধুরা। আমার মুরাদ ভাই সে কিন্তু বড়ই পারতেছে, দেখেন এই যে বড়ই, দেখুন ওয়াও। মুরাদ ভাই বড়ই মিষ্টি নাকি?
মোটামুটি
মোটামুটি মিষ্টি আছে কিন্তু বড়ইগুলা।
ধোয়ার অবস্থা নাই, এমনি খাই।
সেই স্বাদ,
সেই স্বাদ,
এত স্বাদ করে, সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ। মরুভূমির মাঝে বড়িগুলা কি
মরুভূমি আরব দেশের বড়ই দেখেন প্রিয় বন্ধুরা,
খাওয়ার মানুষ নাই।
খাওয়ার মানুষ নাই, এত এত বড়ই গাছের মধ্যে দেখেন প্রিয় বন্ধুরা, সেই স্বাদ সেই মজা। এই কাঁচা কাঁচা বড়ইগুলো তো ভীষণ মজা পাইতেছি খাইয়া।
তো মনে 12 মাসি গাছ, বড় পাকাও ধরছে, ফুল আসতেছে।
হ্যাঁ, এগুলো 12 মাসই, একদিকে বড়ই পেকে গেছে, আরেকদিকে ফুলও আসতেছে নতুন নতুন। কি অবাক কাণ্ড। এখানে দেখেন এগুলো পেকে গেছে, এগুলো ছোট ছোট এখনো
12 মাসি গাছ।
12 মাসই। নিচেও কিন্তু অনেক বড় পড়ে আছে দেখেন, নিচে এগুলো পড়ে আছে। আর এদিকে হচ্ছে Stadium 974, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আর এদিকে হচ্ছে হাইওয়ে রোড যেটা। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু মোটামুটি অনেক ঘুরছি, আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর আমরা এই মুহূর্তে চলে আসছি কুর্নিশে। তো কুর্নিশে একটা ব্রিজ আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর কিন্তু কাঠের তৈরি ব্রিজটা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। বাহ, অনেক দারুণ তো ব্রিজটা। এখান থেকে কিন্তু মোটামুটি একটা ভালো একটা ভিউ দেখতে পারবেন কাতারের। সন্ধ্যা হয়ে আসছে প্রিয় বন্ধুরা, দেখুন ব্রিজটা অনেক সুন্দর না, তাই না মুরাদ ভাই? ভীষণ সুন্দর। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। ও, আমার পিছনে এয়ারপোর্ট আপনারা দেখছেন কিনা জানি না, পিছনে কিন্তু দুবাইয়ের এমিরেটস বিমান সেটা কিন্তু ল্যান্ড করতেছে। আমার পিছনে হচ্ছে কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দুবাইয়ের বিমান, হ্যাঁ, এমিরেটস, এটা কিন্তু ল্যান্ড করতেছে। আপনাদেরকে একটু যদি আমি জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন বিমানটা কিন্তু এখন ল্যান্ড করবে, দেখতে পাচ্ছেন বিমানটা এখন ল্যান্ড করবে। বন্ধুরা আজকে মোটামুটি অনেক ঘুরলাম, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তাই আজকের মতো ভিডিওটা এখানে আমাকে শেষ করতে হবে। তো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।